একটা আকর্ষণ একটা জিনিস নিয়ে আসছি, সেটা হলো র্যাফেল ড্র। র্যাফেল ড্র পাচ্ছেন প্রথম পুরস্কার, মানে একজনই পাচ্ছেন নগদ ক্যাশ এক লক্ষ টাকা জেতার সুযোগ। সোফা কিনলে একটা র্যাফেল ড্র পাবেন। যাদের ডিভাইন না লাগে তাদের এই ডিভাইন হিসেবে এই সোফাটা ইউজ করতে পারেন। এটা কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে আপনি অন্য কালার নিতে পারবেন। ফেব্রিক্সের কালার, আমাদের অনেক ফেব্রিক্সের কালার আছে, আপনারা চাইলে ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, অসংখ্য ফেব্রিক্স আছে। আসসালামু আলাইকুম, আমি আরিফ, এটি ফার্নিচারের পক্ষ থেকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তা আশা করি সবাই ভিডিও জুড়ে থাকবেন। আমরা যে সোফাটি বসে আসছি একটি এল সোফা, এল সোফা দেখাবো আজকে আপনাদেরকে, পাশাপাশি বেশ কিছু কর্নার সোফা দেখাবো। এল সোফাটা প্রথমে ডিটেল আমরা জানিয়ে দিচ্ছি। ডিটেলের আগে আমরা এদের অ্যাড্রেসটা বলে দিই। ঢাকা উত্তরা দক্ষিণখান আমতলা ফার্নিচার মার্কেট। এটা জসিমউদ্দিন কসাইবাড়ি থেকে যে কোনো রিক্সা অটোওয়ালা চিনবে। আসেন আমাদের ইয়াটা বলে দিচ্ছি, এল সোফার যেটা লাক্সারিয়াস একটা এল সোফা নিয়ে আসছি। যেমন এই কাপড়টা দেখেন, এটা কাপড়টা হলো বেল মানে বেলভেট কাপড়ের, এবং আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা কাপড়ে কাজ করা আছে। এবং আপনার নিচে দেখেন, নিচেও সেম একই কাপড়, এবং নিচে আপনার মেটাল দিয়ে কাজ করা পায়াগুলো, প্রত্যেকটা পায়া মেটাল লাগা দেওয়া আছে। এবং এটা সিটগুলো দেখাচ্ছি, সিটগুলো আপনার সিলাই করা, এই সিটগুলো সিলি করা দেওয়া আছে, পিছন থেকে একদম পিছন থেকে একদম সিলি করা। তারপর আপনি পাচ্ছেন বালিশ। এটা হলো এল সোফা, যেমন টু সিট, ওয়ান সিট এবং ডিভাইন। যাদের ডিভাইন না লাগে তাদের এই ডিভাইন হিসেবে এই সোফাটা ইউজ করতে পারেন। এটা কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে আপনি অন্য কালার নিতে পারবেন। ফেব্রিক্সের কালার, আমাদের অনেক ফেব্রিক্সের কালার আছে, আপনারা চাইলে ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, অসংখ্য ফেব্রিক্স আছে। অনেকের ভালো নাও লাগতে পারে, এটা অনেকে লাগতে পারে, আপনার ফেব্রিক্স চেঞ্জ করবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। সিট বাড়াতে চাইতেছেন বাড়াতে পারবেন, ওয়ান সিট বাদ দিতে চাইছেন তাও বাড়াতে বাদ দিতে পারবেন। তো আসেন আমাদের এই লাক্সারি সোফাটার প্রাইসটা বলে দিই। এটা প্রাইস রাখছি মাত্র সাতাইশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকা সুন্দর নান্দনিক একটা সোফা পাচ্ছেন। তো আমাদের পাশাপাশি আরও কিছু সোফা দেখাবো, একটা কর্নার সোফা দেখাবো। এটা হলো two two one five five seat, থাকছে একটা ট্রে, একটা কর্নার, কর্নার থাকতেছে একটা কর্নারের নকশা করা দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠের। এগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, এবং উপরেও কাজ করা আছে সেগুন কাঠ দিয়ে। এবং এই বালিশগুলো দেখাচ্ছি, বালিশগুলো লেস লাগানো, এটা কিন্তু পুরোটাই সুইট ভেলভেট দিয়ে কাজ করা, অন্য কোনো কাপড় লাগানো হয় নাই। এটাও চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটা প্রাইস রাখছি মাত্র অফার প্রাইস ছত্রিশ হাজার টাকায়। ছত্রিশ হাজার টাকায় সুন্দর সোফাটি পাবেন। তারপর আরেকটি কর্নার সোফা দেখাচ্ছি, আপনার two two one পাঁচ ফাইভ সিট কর্নার ট্রে, এই সোফাটার প্রাইসও রাখছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর আমরা ওইদিকে একটা সোফা দেখাবো, এটাও two two one tray corner, এবার গোল্ডেন করা কাজ করা আছে। কাজগুলো একটু দেখাই দিচ্ছি। শাটার মডেলের, এখানে ফোম দেওয়া আছে, এখানে টুল দেওয়া আছে। এই টুল থাকবে দুই পাশে দুইটা। এই দারুণ সোফাটা রাখতেছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকায়। আরেকটু বলে দিচ্ছি, আমরা কিন্তু টি টেবিল শো আজকে দেখাবো মাত্র তেত্রিশ হাজার টাকায় কর্নার সোফা। আসেন কর্নার সোফাটা দেখাই। প্রথম দেখাচ্ছি two seat, one seat, two seat, tray এবং কর্নার। ট্রেতে একটা ডয়ার পাচ্ছেন, ডয়ার আছে, নিচে চাপগুলোতে কোনো কাজ নেই। যারা সিম্পল চেতেছেন তাদের জন্য তাদের জন্য এই টি টেবিল সহ প্রাইস রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকায়। পাঁচটা বালিশ পাচ্ছেন, দুইটা কুশন পাচ্ছেন, পাঁচটা সিট পাচ্ছেন, দুই একটা কর্নার পাচ্ছেন, একটা ট্রে পাচ্ছেন। তারপর আরেকটা সোফা দেখাবো, এই খুবই চমৎকার একটি কালার, সুইট বেলভেট দিয়ে কাজ করা। কিন্তু এই যে টি টেবিলটার সাথে দেখছেন, আপনারা অন্য ডিজাইন নিতে পারবেন। দশ মিলিমিটার গ্লাস দিয়ে থাকবে এবং two seat, one seat, two seat, সাথে থাকছে কর্নার, পাঁচটা বালিশ লেস লাগানো এবং দুইটা কুশন, একটা ট্রে। এটাও পাচ্ছেন সুন্দর। আরেকটা জিনিস বলে দিচ্ছি ভাই, এই দেখেন এই হাতের নকশাটা দেখেন, খুবই সুন্দর করে করা দেওয়া হয়েছে। এটা যদি আপনি চান কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো চেঞ্জ করতে পারবেন। তো এটার প্রাইস রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকায় টি টেবিল সহ। তো আজকে আমরা বেশ কিছু সোফা দেখালাম, আপনারা চাইলে আপনাদের ডিজাইন দিতে পারেন, আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া দর্শক আরও কিছু থাকছে আমাদের এটি ফার্নিচারের সামান্য প্রফিট থেকে কিছু রেখে রেখে আপনাদের জন্য একটা আকর্ষণ একটা জিনিস নিয়ে আসছি, সেটা হলো র্যাফেল ড্র। র্যাফেল ড্র পাচ্ছেন প্রথম পুরস্কার, মানে একজনই পাচ্ছেন নগদ ক্যাশ এক লক্ষ টাকা জেতার সুযোগ। সোফা কিনলে একটা রেফেল ড্র পাবেন ইনশাআল্লাহ। রেফেল ড্রটা আমাদের এটি ফার্নিচার লাইভে জানায় দেওয়া হবে কবে দিন, নগদ পাচ্ছেন এক লক্ষ টাকা পুরস্কার। তো আজকে এই পর্যন্তই, এটি ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।